সবাই খুব মানে উৎফুল্ল সহকারে আমাকে বলছে যে তারা আসবে, কেন্দ্রে আসবে, ভোট দেবে। তবে একটা কথাই বলছে যে কেন্দ্রে যেতে পারবো কিনা। আমি তাদেরকে আশ্বাস দিচ্ছি যে অবশ্যই আপনারা এবার কেন্দ্রে আসতে পারবেন। এই জন্য আপনারা মানে নির্ভয়ে আর কি, নির্ভয়ে তারা কেন্দ্রে আসতে। তোমার পোস্টার টোস্টার ছেঁড়া হচ্ছে, এগুলো আমরা বলেছি, আর প্রশাসন এটা দেখবে। হুম, আর এরকম তো হবেই, কিন্তু আমার কথা যেখানে সুষ্ঠু নির্বাচন আমরা বলতেছি সেখানে এটাও হওয়ার কথা না। তা আমি আশা করি আমাদের এই ব্যাপারটা দেখবে। আর এখনো পর্যন্ত কোনো ধরনের এছাড়া আর কোনো ধরনের বাধা না, কোনো চ্যালেঞ্জের মুখোমুখি আমি এখনো পর্যন্ত হইনি। আর সবচেয়ে বড় কথা যে হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমার এলাকাবাসী আমাকে খুব ভালোভাবে নিয়েছে এবং তাদের রেসপন্স অনেক ভালোভাবে আমি পেয়েছি, যতটুকু না আশা করিনি আমি। তো আমি আশাবাদী যে আমি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে জয়ী হব। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই আপাকে দাও,
এটা টান দে।
যান আপা। হ্যাঁ, তো আমি আশা করবো আপনারা
ভাই, একটু সাইডে দাঁড়ান।
আচ্ছা, না ভোটটা দিয়ে, ঠিক আছে, দোয়া রাখেন। আলহামদুলিল্লাহ, সবাই ভোটটা দিয়ে, ঠিক আছে। জি, আসসালামু আলাইকুম। কি?
খাবারের ব্যবস্থা হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভোটটা দিয়ে আলহামদুলিল্লাহ।
এদিক দিয়ে জায়গা নাই।
মার্কায় ভোট দিয়েন, ঠিক আছে, সবাইকে বলেন, হ্যাঁ, সবাই ভোটটা দিয়ে এসেন, সবাইকে বলেন, ফ্যামিলির সবাইকে।
দোয়া করবেন এবং আবার ভোটটা দিবেন। নোঙ্গর মার্কা প্রতীকে সবাইকে ভোটের জন্য উদ্বুদ্ধ করবেন।